মানি ব্যাগ গ্যারান্টি সহ আপনাদেরকে ব্রন মেস্তা দূর করে পার্মানেন্ট হোয়াইটেনিং এনে দেওয়ার একটি কম্বো দেখাচ্ছি আজকে। এই কম্বো ইউজ করলে মাত্র তিন থেকে পাঁচ দিনে আপনি আপনার স্কিনে ম্যাসিভ চেঞ্জ দেখতে শুরু করবেন। এটা এমন একটা কম্বো যেটা ইউজ করলে আপনার স্কিন মাথা থেকে পা পর্যন্ত ধবধবে ফর্সা হবে, স্কিনের গ্লো বাড়বে। আপনার স্কিনে যদি ব্রণ থাকে কিংবা মেস্তা থাকে, এগুলোর স্পট থাকে, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। একটা কম্বো ইউজ করলে যাদের মাত্র ছয় মাস ধরে কিংবা এক বছর ধরে মেস্তা হয়েছে টোটাল চলে যাবে। এবং যাদের এর থেকে বেশি সময় ধরে, ধরেন দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর ধরে মেস্তা হয়েছে, তারা মাত্র তিনটা কম্বো ইউজ করবেন, আপনাদের পার্মানেন্ট মেস্তা দূর করে স্কিনটাকে করে তুলবে একদম ফ্রেশ। এবং যারা কোরিয়ান গ্লাস স্কিন চাচ্ছেন, আপু আমি ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করে কোরিয়ান গ্লাস স্কিন করতে চাচ্ছি, তারা এই কম্বোটা ব্যবহার করতে পারেন। কারণ আমাদের এই কম্বোর ভিতরে আছে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট যেগুলো আমাদের স্কিনটাকে টোটালি কোরিয়ান গ্লাস স্কিন এনে দিতে সাহায্য করে। এবং এই কম্বো ইউজ করলে আপনাদের স্কিনটার মধ্যে টোটালি গ্লো বেড়ে যাবে একশো ভাগ নিশ্চিত। এবং এই কম্বোটা ইউজ করে ছেড়ে দিলেও কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আপনারা দেখতে পারবেন না। যে রেজাল্টটা আপনাকে কম্বো দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেই রেজাল্টটাই থাকবে স্কিনে। এছাড়াও যদি আপনারা চিন্তিত থাকেন যে আমার স্কিনে রিঙ্কেলস পড়ে গিয়েছে, এজিং লাইন্স চলে এসেছে, আমি এমন কি প্রোডাক্ট ইউজ করতে পারি যেটা ইউজ করলে এজিং লাইন্সগুলো চলে যাবে এবং আমার স্কিনটা হচ্ছে গিয়ে সবসময় ইয়াং লাগবে, তারা অবশ্যই এই কম্বোটা ইউজ করবেন। এটা ইউজ করলে আপনার স্কিনটা টোটালি ইয়াং থাকবে। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এই কম্বোটা আপনি যদি রেগুলার বেসিস ইউজ করেন আপনার স্কিনটা থাকবে সফট, গ্লোয়িং এবং স্মুথ। আপনার স্কিনে এক্সট্রা করে যে একটা প্রোটেকশনের দরকার হয় যে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করে করে স্কিনটাকে প্রোটেক্টেড রাখবো, আপনার এরকম কোনো দরকার নেই। পাতলা চামড়া মোটা করতে সাহায্য করবে, স্কিনের টেক্সচারটা ভালো রাখবে এবং হচ্ছে গিয়ে আপনার স্কিনটাকে যে কোনো ধরনের ড্যামেজনেস থেকে রক্ষা করবে। সো দেরি না করে এখনই অর্ডার ক্রিয়েট করে ফেলুন এবং হচ্ছে গিয়ে মানি ব্যাক গ্যারান্টি সহ এই প্রবলেমের সলিউশন টোটাল কম্বিনেশনটা পারচেজ করে ফেলুন আজই। এই রোজার মধ্যে ঈদের আগে নিজের স্কিনকে করে তুলুন totally hundred percent glowing, fair এবং হচ্ছে গিয়ে দাগমুক্ত। আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাচ্ছে। Till then take care and I love you guys so much. Bye bye.